ধামরাইয়ে একটি বিয়ে ঠিক হওয়ার পর অপ্রত্যাশিতভাবে তা ভেঙে গেছে। কারণ হবু কনের নাচের একটি ভিডিও ভাইরাল হয়েছে, যা নিয়ে তোলপাড় পাত্রপক্ষের এলাকায়। জানা গেছে, কলেজ ছাত্রী ওই মেয়ের সাথে ধামরাইয়ের এক তরুণের বিয়ে ঠিক হয়েছিল। সব আয়োজন সম্পন্ন। গত বৃহস্পতিবার বিয়ের দিন ধার্য ছিল, কিন্তু হঠাৎ করে একটি ভিডিও পাত্রের এলাকায় ছড়িয়ে পড়ে, যেখানে দেখা যায় কনে তার শিক্ষা প্রতিষ্ঠানের এক অনুষ্ঠানে নৃত্য পরিবেশন করছেন। ভিডিওটি নিয়ে পাত্রের এলাকায় নানা ধরনের মন্তব্য শুরু হয়। অনেকে ভিডিওটি পাত্রের বাবাকে দেখিয়ে প্রশ্ন তোলেন, আপনি কি এমন যাত্রাপালার মেয়েকে পুত্রবধূ করে আনবেন? পাত্রের বাবা ক্ষুব্ধ হয়ে বলেন, আমাকে যদি ফাঁসিতেও ঝুলাতে হয় তবুও এমন মেয়েকে আমার ঘরে তুলব না। দরকার হলে বিয়ের সব খরচ আমি দিয়ে দিব। এদিকে কনের বাবা পাত্রের বাবাকে মামলা করার হুমকি দিচ্ছেন। কনের বাবা বলেন, আপনার কারণে আমার মেয়ের সম্মানহানি হয়েছে, এই বিয়ে না করলে আমি আইনি পদক্ষেপ নেব। জবাবে পাত্রের বাবা সাফ জানিয়ে দেন, মামলা করেন, তবু আমি এমন নাচ গানের মেয়েকে ঘরে আনতে পারবো না। বিয়ের বিষয়ে পাত্রকে ফোন করা হলে তিনি বলেন, বাবাকে অনেক বুঝিয়েছি, আমি চাই বিয়েটা হোক, কিন্তু বাবা একেবারেই অনড়। তিনি সামাজিকভাবে সমালোচনার মুখে পড়েছেন বলে এখন আর কোনোভাবেই রাজি নন। এক প্রতিবেশী নাম প্রকাশ না করার সত্ত্বে বলেন, মেয়েটি কলেজ ফাংশনে একটু বেশি খোলামেলা অঙ্গভঙ্গি করে নেচেছিল। ভিডিওটি গ্রামে ছড়িয়ে পড়েছে, সেই কারণে হাজী সাহেব মানে পাত্রের বাবা অপমানিত বোধ করছেন।